আমি শেখ হাসিনা, এদেশ আমার, এদেশ আমার বাবা স্বাধীন করেছে, তাই এদেশের মানুষ আমার। আমি আমার দেশের মানুষের সাথে যা খুশি তাই করব। এদেশের সম্পদ আমার, আমার দেশের সম্পদ আমি দেশে রাখবো না বিদেশে রেখে আসবো সেটা আমার ব্যাপার, আন্ডারস্ট্যান্ড? এদেশের মানুষের জন্য আমি কত কষ্ট করেছি, পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করে খেয়েছি, কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খেয়েছি, ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে খেয়েছি, কাঁচামরিচের দাম বেশি বলে রোদে শুকিয়ে রেখে দিয়েছি, তারপর আবার পানিতে ভিজিয়ে কাঁচা করে খেয়েছি, মাছের কাঁটা সিদ্ধ করে খেয়েছি। তবুও এদেশের জনগণ আমায় দেখতে পারে না। এদেশের উন্নয়নের জন্য কত কষ্ট করেছি আমি, তবুও ক্ষমতায় আসার পর থেকে শুধু গালি খাচ্ছি তো খাচ্ছি।
তুমি রিয়েলিটি মানে নাও।
She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty.